নমস্কার বন্ধুরা, welcome back to my channel Foodz with Baisakhi-তে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখুন, এখানে আমি দুধের প্যাকেট নিয়েছি। তো আজকে যে রেসিপিটা বানাচ্ছি সেটা হচ্ছে শীতকালীন স্পেশাল নলেন গুড়ের পায়েস। তো বন্ধুরা, তো চলুন কিভাবে আমি নলেন গুড়ের পায়েস বানাই সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি দুধের প্যাকেটগুলোকে কেটে একটা পাত্রে সব দুধগুলোকে ঢেলে নেব। তো দেখুন, এখানে তো সব দুধ প্যাকেটগুলো কেটে নিয়ে আমি বসিয়ে দিয়েছি হাঁড়ি, দুধের হাঁড়িটা। তো এখানে আমি 3 লিটার দুধ নিয়েছি। তো এবার দুধটাকে খুব ভালোভাবে ফুটতে দেবো। তো এখানে দুধ কিন্তু গরম হয়ে এসছে অল্প অল্প, মাঝে মাঝে কিন্তু এইভাবে নাড়িয়ে দিতে হবে, নয়তো দুধটা কিন্তু তলায় লেগে যেতে পারে। তো এইভাবে ভালো করে নিচ থেকে এরকমভাবে নাড়িয়ে নিচ্ছি। দেখুন, দুধ কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে, খুব ভালোভাবে ফুটে গেছে দুধটা। আমি এবার স্টিমটা কমিয়ে দেব। এবার পায়েসের জন্য এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। 3 লিটার যেহেতু দুধ আছে, আমি এখানে 300 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। 1 কিলো তো 100 গ্রামের মেজারমেন্টে আপনারা চাল নেবেন। তো এখানে 300 গ্রাম আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। আর আজকে যে শো স্টপার মেন ইনগ্রেডিয়েন্টস খেজুরের গুড়, যেটা আমি পাটালি গুড় নিয়েছি। তো এই পাটালি গুড় নিয়েছি আমি এখানে হাফ কিলো। তো এই দুটো আমার পায়েসের জন্য লাগছে। তো দুধ তো ফুটে গেছে, এবার আমি গোবিন্দভোগ চালটাকে একবার ধুয়ে নিয়ে আমি পায়েসের দুধের মধ্যে দিয়ে দেবো। তো চালটা তো আমি ধুয়ে নিয়েছি, এবার চালটা আমি দিয়ে দিচ্ছি। দুধ কিন্তু খুব ভালোভাবে ফুটতে দেবেন, নইলে কিন্তু পায়েসের সেই টেস্ট কিন্তু আসবে না। চালটা দিয়ে একবার আমি নাড়িয়ে দেব। নাড়তে কিন্তু মাঝে মাঝেই হবে, চাল দেওয়ার পরেই কিন্তু কিছুক্ষণ পর পর নাড়তে হবে, নয়তো তলায় লেগে যাবে। আমি কিন্তু মাঝে মাঝেই দুধটা এভাবে নাড়িয়ে দিচ্ছি, নইলে কিন্তু চালগুলো কিন্তু দলা পাকিয়ে যাবে। একটু নিচ থেকে নাড়াতে হবে।
তো দেখুন এখানে কিন্তু চাল পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। কি সুন্দর সাইডে দেখুন সর জমেছে। চাল কিন্তু এখানে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। কারণ হচ্ছে একটাই, আমি এখন গুড় দেব। তো যদি এরকম গরম অবস্থায় দিলে অনেক সময় দুধ কেটে যেতে পারে, তো সেই কারণে এটা একটা টিপস যে আপনারা যখন পায়েস চাল যখন সেদ্ধ হয়ে যাবে তখন গ্যাসটা অফ করে দিয়ে এর মধ্যে গুড়গুলো আমি দিয়ে দেবো। যতক্ষণ না গুড়টা গলবে ততক্ষণ অবধি কিন্তু আমি গ্যাসটা জ্বালাবো না। তো গুড়গুলো এইভাবে সব গুড় আমি দিয়ে দেব। গুড়গুলো সব দিয়ে দিচ্ছি। শীতের সময়ে এই খেজুরের গুড়ের যে পাটালি হয় সেটা দিয়ে পায়েস কিন্তু খুব ভালো লাগে, অসাধারণ সেন্ট আসে। তো এবার দুধটা পুরোপুরি আমি এই গুড়টাকে পুরোপুরি গলতে দেব, তারপরে আমি কিন্তু গ্যাসটা জ্বালাবো। একটু নাড়িয়ে দিচ্ছি। এবার গুড়টা মেল্ট হওয়া অবধি আমি ওয়েট করব। আমি আবার এর মধ্যে ওপর থেকে একটু ঝোলা গুড় দিয়ে দিচ্ছি। ঝোলা গুড়ের সেন্টটাও খুব ভালো আসে। তো একটু ঝোলা গুড় আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। তো দেখুন গুড় কিন্তু প্রায় মেল্ট হয়ে গেছে এই গরম দুধের সাথে। এটুকু শুধু আছে, এটুকু মেল্ট হয়ে গেলে আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। জ্বালিয়ে আবার দুধটাকে আমি ফুটতে দেব। এইভাবে করলে দুধ যে কেটে যাওয়ার ভয় সেটা থাকে না, কারণ অনেক সময় ফুটন্ত দুধের মধ্যে যদি গুড় দিয়ে দেওয়া হয় অনেক সময় কেটে যায়। গ্যাস কিন্তু জ্বালিয়ে দিয়েছি। গুড় যেহেতু পুরোপুরি সব মেল্ট হয়ে গেছে, এবার আমি দুধটাকে খুব ভালো করে ফুটতে দেব। একবার নাড়িয়ে দিলাম তলা থেকে। এইবার দুধটা খুব ভালোভাবে ফুটতে দেব। পায়েস কিন্তু দেখুন টকবক করে ফুটছে।
এইভাবে আমি বেশ কিছুক্ষণ ফুটতে দেব। মাঝে মাঝে কিন্তু তলা দিয়ে নাড়া দিতে হবে, নয়তো তলায় কিন্তু লেগে যাবে। এবার আমি কিন্তু আঁচটা, যেটা ফ্লেমটা আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে দেবো। আঁচটাকে আমি কমিয়ে দিচ্ছি, দিয়ে মিডিয়াম ফ্লেমে এবার আরও ফুটতে দেবো। আরও প্রায় আমি 5-7 মিনিট আরও ফুটতে দেবো। তো দেখুন পায়েস কিন্তু প্রায় আমি 15 মিনিট ফুটতে দিয়েছি। সাইডে কিন্তু পুরোপুরি ক্ষীরগুলো জমে যাচ্ছে। পায়েস কিন্তু প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরও জমবে। আর একটু ফুটাতে দেবো, আরও 5 মিনিট ফুটবে। আরও 5 মিনিট ফোটার পরে আমি কিন্তু গ্যাস অফ করে দেবো, কারণ একটু ক্ষীর ক্ষীর ভাব না হলে কিন্তু পায়েস খেতে টেস্ট লাগে না। এই জন্য একটু ক্ষীর ক্ষীর ভাব হবে, তারপরে আমি গ্যাসটা অফ করে দেবো। একটু ধৈর্য সহকারে এই পায়েসটা বানালে খেতে কিন্তু খুব ভালো লাগে। একটু টাইম লাগে কিন্তু খেতে অসাধারণ হয়। আপনি যাকে সার্ভ করবেন অবশ্যই প্রশংসনীয় হবেন। তো দেখুন পায়েসের কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, থিকনেসটাও দেখতে পাচ্ছেন গাঢ় হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। একবার খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আপনারা দেখলেই বুঝতে পারবেন কালার চেঞ্জ হয়ে যাবে, থিকনেস ভারী হয়ে যাবে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। তো গ্যাস অফ করে দিয়েছি। এবার দেখুন এর মধ্যে আমি কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম। তো নলেন গুঁড়ো তো লাগে না, ওই নলেন গুঁড়ই যথেষ্ট। তাও আমি ওপর থেকে একটু কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। ফ্যামিলির সবার আবদার যে কাজু কিশমিশ দিতে। এবার কাজু কিশমিশ এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একবার নাড়াচাড়া করে দেব। তো আজকে আমার খেজুরের গুড়ের পায়েস পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। তো এবার এটা সার্ভের জন্য রেডি হবে।
তো বন্ধুরা, আজকে তো আমার নলেন গুড়ের পায়েস পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। এইভাবে যদি আপনারা বানান তো অবশ্যই প্রশংসনীয় হবেন। তো ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবেন, একটা লাইক করবেন, আর যারা নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল।